ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ রাশেদ ইসলাম। দোকানটার নাম হচ্ছে কালাই হাউস, রাজশাহী উপশহর রোড। এটা উপশহর বাজারের একটু পূর্ব পার্শ্বে দোকানের স্থান। এই দোকানের বয়স আপনার মোটামুটি উনত্রিশ বছর। এই দোকানের শুরু থেকে কালাই রুটি বিক্রি, এখনো কালাই রুটি বিক্রি, অথবা আগামী প্রজন্মে কালাই রুটি বিক্রি এই দোকানে থাকবে।
আচ্ছা
কালাই রুটি আমরা বিক্রি করি যেটা নর্মাল, সেটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস, আর যেটা স্পেশাল কালাই বেশি হবে, রুটি বড় হবে, সেটা আপনার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ত্রিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে তফাৎটা কি?
তফাৎটা তিরিশ টাকাটা নর্মালি এটা রেগুলার বিক্রি হয়, আর স্পেশালটা পঞ্চাশ টাকা দাম, রুটি বড় করে দিব এবং কালারের কালারের পরিমাণ বেশি দিব।
কালাই যেটা সেটা কি আপনি আগে থেকে বানায় নিয়ে আসেন?
কালাই এটা হচ্ছে আপনার
আছে কি এখানে?
কালাই আছে ভিতরে, আর এই যে এটাই যে কালাই, এটাও আপনার কালাই, এখানে কোনো চালে আটা নাই, এটা শুধু কালাই।
আচ্ছা, এই যে কালাই,
এই যে হ্যাঁ, শুধু কালাই।
শুধু কালাই। আচ্ছা,
আমরা কালাইয়ের কালাইয়ের গুঁড়ো আর হচ্ছে আপনার চালের গুঁড়ো, এটা আমরা মিক্স করি।
কতটুকু পরিমাণে মিশান?
আপনার যেটা চালের গুঁড়ো এটা একটু বেশি পরিমাণে দিতে হয়, আর কালার গুঁড়ো এটা একটু কম দিতে হবে।
এটা তো মূলত চাপায়ের একটা ঐতিহ্য।
এটা আপনার প্রকৃতভাবে চাপার ঐতিহ্য ছিল, কিন্তু চাপার ঐতিহ্যটা বর্তমানে আপনার বর্তমান বলতে গেলে আপনার মোটামুটি পাঁচ সাত বছর যাবৎ মানে চাপার ঐতিহ্য কিন্তু এখন বর্তমান রাজশাহীতে পার হয়ে গেছে।
এটা কি শুধু শীতকালে বেশি চলে না শীতকালের সাথে গরমকালে বেশি চলে?
এটা আপনার মূলত এখন রাজশাহীতে বারো মাস চলে।
এই কালাই রুটিটা কোনটা দিয়ে খাইতে সবচেয়ে বেশি স্বাদ?
এই রুটিটা যখন জন্ম হয় তখন রুটিটা মানুষ খাতো আপনার কাঁচামরিচ ভর্তা, বেগুন ভর্তা, এটা হচ্ছে প্রথম প্রথম। কিন্তু এখন বর্তমান যুগের পরিস্থিতি বা যুগের পরিবর্তন, আর এই যুগের পরিবর্তনের কারণে এখন আপনার রাজহাঁস, পাতিহাঁস, চুনা হাঁস, গরুর লাল ভুনা, কালা ভুনা, আপনার পাশাপাশি যেটা ভাজা বট বলা হয়, মানে গরুর ভুঁড়ি আমরা ভাজা বট বলি, এগুলো দিয়ে এখন বর্তমান
আপনারা রান্না করতেছেন মাটির চুলায়, আবার ব্যবহার করতেছেন এইটা, এর বিশেষত্বটা কি?
আসলে মূলত আমাদের কাঠের খড়ি, আর এটা নুন্দা বলে বলে থাকি আমরা, নুন্দা বলি আমরা, নুন্দা বলি।
এটা এটার নাম কি? আচ্ছা, গরুর গোবর দেওয়া যেটা।
হ্যাঁ হ্যাঁ, যে এটা গরুর গোবরটা তৈরি। এই কাঠের খড়ি আর এই নুন্দাতে গ্যাসের চাইতে এটা একটু আমাদের মানে সব দিকে ভালো, চুলার হিটের জন্য ভালো, খাবারটা স্বাদ হয় ভালো, বা আমাদের কাজ কাম করতে ভালো হয়, সব মিলে এটা এটা আমাদের জন্য পারফেক্ট।
দৈনিক কয়টা কালাই রুটি যায় এভারেজে?
এটা এবার এটা আপনার মনে করেন যে পাঁচশো, ছয়শো, সাতশো।
রাত্রে কয়টা বাজে থেকে ডিমান্ড বাড়া শুরু হয় এই রুটিটার?
আমরা দুপুর একটা চুলা ধরাই, রাত একটা, দেড়টা, দুইটা। এটা নর্মালটা একটু হিট হলে স্পেশাল বানাবো, একটু হিটের দরকার, এই রুটিতে হিট খাই।
নর্মালটা
মাসকালার ডাল হচ্ছে স্বাদ।
সাত।
হ্যাঁ, ওটা স্বাদ, কিন্তু ওর সঙ্গে কিন্তু আমি আতপ চালের গুঁড়ো যদি মিশ না দিই তাহলে রুটি কিন্তু হবে না, না হবে না।
মানে জমাট বাঁধবে না।
হ্যাঁ, জমাট বাঁধবে না, এটা দুটারই দরকার। আমি রুটি বানানো শিখেছি আপনার উনিশশো অষ্টানব্বই সালে, তখন তো ছোট পিসকি, তখন শিখেছি আমি রুটি বানানো।
আপনাকে কে শিখাইছে
এটা আমার বংশগত ব্যবসা।
এটা স্পেশাল কালাই রুটিটা?
এটা বুঝলেন? হ্যাঁ, কালাই এমন একটা জিনিস, আপনি এর সাথে যদি বেশি দেন বা আমি যদি দিই, রুটি কিন্তু পিছলে যাবে, মানে ওর ওর আটা বেশি এবং খাদ্যের তিতো ভাব লাগে।
আমার নাম শাকিল।
তো আপনাদের স্পেশাল কালাই রুটি আর নর্মাল কালাই রুটি, এটার সাথে আপনারা কি কি আইটেম বিক্রি করেন একটু বলেন, আর কোনটা কি?
এটার সঙ্গে আপনার আছে গরুর লাল ভুনা হবে।
এটা গরুর লাল বোনা।
জি, এটার প্রাইস আপনার চার পিস একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা কি পরিমাণ বানান এটা?
এটা আপনি ডেলি আপনার সাত কেজি আট কেজি লাগে। আর এটা আপনার চীনে হাঁস, কালো হাঁসটা, কালো হাঁস, জি, ওইটা হবে কালো হাঁস।
এটা কি? চীনা হাঁস, কালো হাঁস,
এটা বড় বড় পিস হবে। এটা আপনার রাং টাং সবই আছে। এটা আপনার তিন পিস দেয় দুইশো হাফ। এটা আপনার কবুতর, কবুতরের মাংস, এটা মাংস দুইশো।
কবুতরের মাংস। দাম কত এটা? দুইশো।
জি, এটাতে তিন পিস।
কয় পিস থাকে?
আর এটা হবে আপনার গরুর কালো ভুনা। আমাদের এখানে শুকনা, এই জন্য আপনার গরু কালো ভুনাটা করে না, এটা আপনার রুটির সঙ্গে খায় তো, এই জন্য শুকনা ভাজা না, হালকা একটু ঝোল থাকে।
আচ্ছা,
আর এটা আপনার হবে রাজহাঁস, জি, বড় হাঁস।
এটা রাজহাঁস। এটার দাম কত?
এটার দাম আপনার দুইশো হাফ, ফুল চারশো, তিন পিস থাকবে, তিন পিস।
কয় পিস থাকে? তিন পিস থাকে।
আর ফুলে থাকবে ছয় পিস।
রাজহাঁসটা বেশি চলে না চীনা হাঁসটা বেশি চলে?
আমাদের এখানে মূলত আপনার রাজহাঁস আর অরিজিনাল দেশি হাঁস, এটাই বেশি চলে।
এটা দেশি হাঁস।
দেশি হাঁস অরিজিনাল।
আচ্ছা, দাম কত এটার?
এটা আপনি একশো বিশ টাকা তিন পিস।
একশো বিশ টাকা। কয় পিস?
এর সাথে আরো কিছু আইটেম আছে।
সবচেয়ে বেশি যেটা চলে সেটা হচ্ছে ভর্তা।
সাধারণ মানুষ যেটা খায় আপনার বেগুন ভর্তা, কাঁচামরিচ, ধনে পাতা ভর্তা, এটা হবে আপনার শুকনো ভর্তা।
এটা বেগুন ভর্তা, এটা
জি, এটা কাঁচামরিচ আছে, ধনে পাতা আছে, রসুন আছে।
আর এটা
এটার ভিতরে আছে আপনার বারো মশলা, শুকনা মরিচ, রসুন।
বারো মশলা।
জি, বারো মশলা বলতে ডালে যেটা দেয়, এটাকে ভাইজে এটার সাথে ফ্রাই করা হয়।
বারো মশলা বলতে ডালের মধ্যে যে মশলাগুলোর নামগুলা কি একটু বলতে পারবেন আমাদের?
জি, ওইটা আপনার ভিতরে আছে, ধরেন কালো জিরে আছে এর ভিতরে, তারপরে জিরে আছে এর ভিতরে, তারপর আপনার ডাল সম্বারা যেটা বলে ওইটা আছে, রসুন আছে, দিয়ে ভাইজে সরিষার তেলে এটার ভিতরে মিক্সার করা হয়। এই তিনটা আপনার দশ টাকা।
কোনটা কি?
এই ঝালটা থাকবে ফ্রি, এটাও থাকবে ফ্রি, শুধু ভর্তার দামটা লাগবে দশ টাকা।
দশ টাকা।
এটা বেগুন ভর্তা আছে, এটা কাঁচামরিচ, ধনে পাতা মিক্স থাকে এর ভিতরে, আর এটা শুকনা মরিচ। যে পরিমাণ লাগবে আপনি অল্প অল্প করে নিয়ে মাখিয়ে খাবেন।
শুকনো মরিচ। কালাই রুটি নর্মালটা ত্রিশ টাকা, এটা স্পেশালটা পঞ্চাশ টাকা।
নর্মাল, এটা স্পেশাল। জি,
এটার থেকে এটাতে দানাদার পরিমাণটা বেশি। মানুষ কোনটা মানে বেশি চায়, এটারটা নয় এটা বেশি কম।
বেশি রেগুলারটাই খায়, স্পেশালটা কম খায়। স্পেশালও ভালো যায় আপনার, ওইটাও তিন চারশো পিস যায় প্রতিদিন।
আচ্ছা, এটার সাথে এগুলা খায়া যদি কারো ঝাল লাগে তাহলে আপনাদের দোকানে মিষ্টির আইটেমও চালু করছেন দেখলাম।
হ্যাঁ, আমাদের মিষ্টি আইটেম আছে যে তো নাম করা, এটা বিচিকে তৈরি হয়, রাজশাহী বিচি, এটা আমাদেরকে দিয়ে যায়।
আর সে বেশিকে। আচ্ছা,
এটা অনেক সুন্দর খিরসা দই, এটার নাম খিরসা, সরের ক্ষীর।
এটা সরের ক্ষীর, দাম কত এটা?
এটার দাম চল্লিশ টাকা। এই যে এই ঝালটা থাকবে,
এটা কি দিচ্ছেন একটু বলেন।
এটা স্পেশাল চাটনি।
স্পেশাল চাটনি,
জি
এটার সাথে দিচ্ছেন হচ্ছে এইটা।
জি, ওই ঝালটা, আর একটা থাকবে পান চাটনি।
এটা কি আপনারা ফ্রিতে দেন না দাম নেন?
এটা দশ টাকা।
দশ টাকা।
জি, টেস্ট করতে পারেন, এটা ভালো লাগে।
সরিষার তেল।
জি।
এটা হচ্ছে নর্মাল কালাই রুটি, আর এটা হচ্ছে স্পেশাল কালাই রুটিটা। এই দুইটা কালাই রুটিকে যদি পাশাপাশি রাখা হয় তাহলে বোঝা যায় যে নর্মাল কালাই রুটিটার মধ্যে এই কালো কালো দানাদার, এই যে দানাদার, এটা পরিমাণটা থাকে একটু কম। এটা পার্সেন্টেজটা থাকে মাসকালের ডাল আর হচ্ছে গিয়ে আতপ চাল ফিফটি ফিফটি পার্সেন্টেজ। আর স্পেশালটা যেটা, এটার মধ্যে দানাদার পরিমাণটা অনেক বেশি। এটার মধ্যে পার্সেন্টেজটা থাকে কালাই রুটি আর আতপ চালের সেভেন্টি থার্টি। মনে করে যে শুধু কালাই রুটি খাবে, কালাই রুটি ওরকম স্বাদ, ব্যাপারটা আসলে তা না। কিন্তু কালাই রুটির আসল স্বাদটা ফুটে উঠে হইতেছে এই ভর্তাটা দিয়ে যখন মুখে দেয় কেউ। এটা তাদের দশ টাকা দামের স্পেশাল চাটনি, এটাতে ট্রাই করে দেখি। অল্প একটু নিলাম বেগুন ভর্তা, তার সাথে ঝাল সসটা। এবার এটা ট্রাই করে দেখি। হালকা একটা নোনতা টক আর মাসকালের ডালের একটা পুরো ফ্লেভার মুখে চলে আসে।
কালাই হাউসে কালাই রুটি দিয়ে এতগুলো আইটেম চেক করার পর এইটা বোধজ্ঞান তো আমার অবশ্যই হয়ে গেছে। কালাই রুটির সাথে হাঁসের মাংস বা অন্য যাই কিছু হোক না কেন, সবচেয়ে বেশি কালাই রুটিটা ভালো লাগে আসলে বেগুন ভর্তা দিয়ে।
আসলে এই রুটিটা কিন্তু আপনার মূলত খড়ির জালের জন্য খুব ভালো, যেটা খড়ির জাল বলা হয়।
আচ্ছা,
আমরা যেটা নুন্দা পোড়াই এবং কাঠের খড়ি পোড়াই, নুন্দা এবং কাঠের খড়িতে রুটিটা স্বাদ হয় এবং খেতে ভালো লাগে। আর আমাদের রুটিটা এই যে এভাবে তৈরি করতে আমাদের খুব মানে ভালো হয় বা সুবিধা হয়। আর আরেকটা কথা হলো সেটা হচ্ছে খাদ্যের স্বাদটা ভালো।
এক ঘন্টা কয়টা রুটি তৈরি হয় পাঁচটা চুলায়?
আপনি যত বানাতে পারবেন, এখন একশোটা বানান, দেড়শোটা বানান,
আপনি এবারে কয়টা পারেন?
আমি একশোটা বা আশিটা এক ঘন্টাতে।
কালাই হাউসে মিশন সম্পন্ন করার পরে এবার আমরা রিক্সায় করে যেতেছি এমন একটা জায়গায়, যে জায়গাতে বাংলাদেশের এমন অনেক মহৎ ব্যক্তিত্ব আছে যারা এখানে এসে কালাই রুটি খাইয়া গেছে। আর রিক্সায় করে যাওয়ার সময় রাজশাহীর রাতের বেলার এই ফিলটা অসাধারণ, মনে হবে কোনো গল্পের মধ্যে দিয়ে যেতেছি। এই সৌন্দর্যের জন্যই রাজশাহীকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার এবং সুন্দর শহর, যেখানে রাস্তার মধ্যে একটা ময়লা পাওয়াও খুব রেয়ার। আর এই দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা চলে যাই রাজশাহীর সিএনবি স্ট্যান্ডে মিনা খালার কালাই রুটি খাইতে।
আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম সালাম।
খালার নামটা কি?
আমার নাম মিনা, আমি কালা রুটি বিক্রি করি।
কত বছর ধরে?
কালা রুটির বয়স তিরিশ বছর।
ত্রিশ বছর। আপনার সাথে উনি কে?
এটা ছেলে।
আপনার ছেলে।
হ্যাঁ, কালা রুটির দাম পঞ্চাশ টাকা।
এটার সাথে কি কি দেন আরো?
এর সাথে বেগুন ভর্তা দিই, ঝাল দিই।
কয়টা বিক্রি করেন দৈনিক?
এখন ব্যবসার পরিস্থিতিটা খুব ভালো না, শীতের লাগে ব্যবসার পরিস্থিতিটা খুব ভালো না।
ভালো না,
তো তোমার চাচা মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, তোমার চাচা মারা তিন বছর হয়েছে।
রুটির ব্যবসা এখনো ধরে রাখার কারণটা কি?
ধরে রাখার কারণটা ধর যে ছেলে পিলে আছে, চারটে ছেলে আছে, চারটে ছেলের ইনকাম, যে ইনকাম আছে সে ইনকামে আমার ওষুধ রে পানি রে এগুলা লাগে, এগুলা ছেলে পেলে আমাকে করতে নিষেধ করে। ধরো যে ব্যবসাটা অনেক দিন থেকে করি, ব্যবসাটার উপরে ধরো যে মন বসে আছে আর লাগে ধরো যে ব্যবসাটা চালাই। ধরো যে ছেলে পিলার কাছে আমার ওষুধের দরকার, এখন যদি তোমার কাছে না থাকে তুমি কোথায় থেকে দেবো বলো?
আপনি এখানে খুব ভর্তা কোনটা বেশি চলে? বেগুন ভর্তাটা বেশি চলে না ঝালটা?
বেগুন ভর্তাটাই বেশি চলে, বিশ টাকা।
বেগুন ভর্তা কত করে রাখেন? এই মাসকালের ডালটা তো প্রথমে আগে ভাঙাইতে হয়।
হ্যাঁ, ভাঙাতে হয় দিন না, এটা অর্ডার দিয়ে বস্তা ধরে ভাঙাই, প্রতিদিন এনে শেষ হয়ে যায় শোনাবো ভাঙাই।
দৈনিক কয় কেজি ভাঙান? দিন না মাস? আচ্ছা, এখন তো অনেক দোকান হয়ে গেছে,
তাহলে তো ব্যবসার পড়তে ভালো না। এই ধরো যে পাঁচটা আছে আরম্ভ করেছি, পাঁচটা আছে আরম্ভ করেছি, তখন তো এখন তো অন্য দিকের লোক খায়, তখন তো কেউ খাইতো না।
লাইন লেগা থাকতো।
তখন তো ধরো যে ঘাট লিয়া আর টাকা লেবার নিয়ে ব্যবসা করতাম। এরশাদ খেলো, খালেদা খেলো, আবেদুল কাদের খেলো, দুপেমণি খেলো, সাহারা খাতুন খেলো, নাসিম মিয়া খেলো।
এই হইতেছে মিনা খালার কালাই রুটি আর বেগুন ভর্তা। কি আছে এই খাবারের মধ্যে? তেমন কিছুই নেই, কিন্তু খাবারটা একদম সাদা সিধা নর্মাল। আর উনি এই খাবারটা ত্রিশ বছর ধরে বিক্রি করতেছে নিজের ভালোবাসা আর আত্মসম্মান বোধ দিয়া। টঙের একটা দোকান, কিন্তু মানুষের অভাব নাই। বাংলাদেশের এমন কোন মহৎ ব্যক্তিত্ব নাই যারা কিনা এই দোকানটাতে আসে নাই। এটাই হইতেছে কালাই রুটির আসল গল্প, যেখানে আছে ভালোবাসা, আত্মসম্মান বোধ, বিশ্বাস আর স্বাদ।